ইচ্ছে সুন্দর করে আতে মাখি গুঁয়া মাছ রানলে কার ন খাইতে ভালো লাগে। তো আসসালামু আলাইকুম, আপনারা একদম ভালো আছেন না? তো আল্লাহর রহমতে আইনে ভালো আছি। তাই যে সকাল সকাল উঠি তাড়াতাড়ি নাস্তা হানি করে আনাগো বাইয়ারও বাজারে মিয়া হাঁড়া দিছি বাজার করবার লাই। তাই যে কদিন মনে মনে চিন্তা করিয়ে গুঁয়া মাছ আনবার লাই কমু, কষ্ট হইলেও বাঁচি তো খন লাগবই, বেক কামও তো কষ্ট আছে। তা আনাগো বাইয়ে কি সুন্দর তাজা তাজা গুঁয়া মাছ আনছে, আনি আনছে আর সুন্দর করে পরিষ্কার করে এগুনেরে। তো কিছু ফ্রিজেতে রাখছি, কিছু রান্দিয়ের, অল্প কিছু রান্দিয়ের, একেবারে আনছি তো বেশি করে লই আনছে, দুই কেজি আনছে। আচ্ছা খবর হয়ে গেছে এরকম বাইসতে আর। তো এই তো এডে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মশলার গুঁড়া, স্বাদ মতন লবণ, তারপরে একেবারে তাজা তাজা মরিচ, মরিচে হেরি হেরি দিয়ে দিলাম। তো তো এটাই আমি সয়াবিন তেল দিয়ে সুন্দর করে মাখি ঝুঁকি তারপরে আলু দিয়ে দিমু। আলু ইগা কাড়ি কুচি কুচি করে দিয়ে দিছি আর কি। আলু ন দিলে কানা লসর কসর ভালো লাগে না, একেবারে গুমাগুন আলু ন দিলে সারে, এগুলো কানা মাঝারি টাইপের তো, তো এই কারণে। তা আলু দেওয়ার হরে অল্প পরিমাণ একেবারে অল্প করে হানি দিছি, জন মাখা মাখা করে রাখতে পারি। গুয়া মাছ রাঁধতে আসলে বেশি সময় লাগে না, অল্প সময় হইলেও সারে। তো একটু দেখেন যে এটা উতলে গেছে, রান্ধ আসলে চলি শেষ হয়ে গিয়ে। তে অল্প কতক্ষণ লাগছে, বেশি সময় লাগে না। তো একেবারে খুব সুন্দর করে গুয়া মাছ এগুলোর কালার চলিয়েছে। তো এই পর্যন্ত আর রান্ধ হয়ে গেছে। তো হ্যাঁ হেডের বুকও লাগছে। তো গুয়া মাছ আসলে আর একখানা ভালো লাগে, বেশি ভালো লাগে। খামো খামো মন চাইলেও কষ্টের ডরে আবার এই মনের কই খাচ্ছা, বাঁচতে বহুত কষ্ট লাগবে। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যার টাইমে আন্নাগো ভাই গিয়ে বার্গার আনলো। তো প্রথম ক্লিপটা নিতাম হারিনু, হেডর বুকও লাগছে, তো খাইয়া লাইয়ের। তো হরে মনে হয়েছে হারে আমি তো ক্লিপ লইতাম মনে নাই, তো কি করবো, অর্ধেকটা ক্লিপ কুদ্দু লইলাম, হ্যাঁ তো উপায় নাই। তো এই তো আনাগুলো কথা কইতে কইতে আর বার্গারও খাওয়া ওই যার। তো এই আর প্রত্যেক দিনের ভিডিও আনাগুলোকে শেয়ার করি।